নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি ফুলকপি, বিনস, ক্যাপসিকাম, গাজর আর চিংড়ি দিয়ে একটা দারুণ স্বাদের অনুষ্ঠান বাড়ির মতন একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা আমার সাথে থাকুন আর পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকুন। আর এটা কিন্তু খেতে কিন্তু খুবই দারুণ লাগে বন্ধুরা, একবার আপনারা হলেও ট্রাই করে দেখতে পারেন। তা চলুন বন্ধুরা, আমি কীভাবে বানাচ্ছি এই চিংড়ি রেসিপিটা সেটা আপনাদের সাথে শেয়ার করি। আর আপনারা কিন্তু আমার সাথে থাকবেন, আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন এরকম একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন বন্ধুরা, তাহলে শুরু করি আজকের রেসিপিটা। প্রথমে একটা কড়াই নিয়েছি, কড়াইতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। প্রথমে তেল দিলাম, তেলটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো, দেখুন আমি কেটে রেখেছিলাম গাজর, এরকম লম্বা লম্বা করে গাজর কেটে নিয়েছি, গাজরটা দিলাম। গাজরটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেবো ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, আলুটাও দিলাম। গাজর আর আলুটা প্রথমে ভালো করে ভেজে নেব। দেখুন গাজর আলুটা ভাজা হয়ে গেছে, এরকম একটু গাজর আলুটা ভালো করে আপনারা ভেজে তুলে নেবেন। গাজর আলুটা আমি তুলে নিলাম, নিয়ে এই তেলের মধ্যে আমি আবারও অ্যাড করব, দেখুন অ্যাড করব বিনস। দেখুন এরকম লম্বা লম্বা করে বিনস কেটে নিয়েছি, বিনস আর ক্যাপসিকামটাও এখানে আমি আবারও ভেজে তুলে নেব। এগুলো কিন্তু ভালো করে বেশি ভাজতে হবে না, জাস্ট একটু একটু করে আপনারা এরকম ভেজে নেবেন, তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে আর খেতে কিন্তু খুবই দারুণ লাগে। দেখুন বিনস আর ক্যাপসিকামটাও জাস্ট একটু ভেজে নিলাম। আবারও এই তেলের মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা ফুলকপিগুলো। দেখুন ফুলকপি সিদ্ধ করার কোনো দরকার নেই, ফুলকপিটা ভালো করে ভাজবেন, দেখবেন তাহলে গ্যাসটা থাকবে না। এরকমভাবে ফুলকপিগুলো ভালো করে একদম যাতে সিদ্ধ হয়ে যায় সেইভাবে ভাজবেন আপনারা, লো টু মিডিয়াম আঁচ দিয়ে সবসময়। দেখুন ফুলকপিটাও ভেজে তুলে নিলাম। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো একটু গরম মশলা আর গোটা জিরে। গরম মশলা গোটা জিরে দিয়ে জাস্ট একটু গন্ধ বেরোলে আমি এখানে একটা পেঁয়াজ, ছোটো পেঁয়াজ, বেশি আমি পেঁয়াজ দিচ্ছি না, ওখানে আমি মিক্সিতে একটা ছোটো পেঁয়াজ দিয়ে পেস্ট করে রেখেছি। পেঁয়াজটা দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি টমেটো, একটা টমেটো, একটু আদা, একটু রসুন আর কয়েক কিছুটা ওই চালমগজ দিয়ে এটা পেস্ট বানিয়ে রেখেছিলাম। আপনারা এই রেসিপিতে চালমগজ দিতে পারেন, খেতে কিন্তু খুবই দারুণ লাগে। চালমগজের পরিবর্তে আপনারা কাজু বাদামও ইউজ করতে পারেন। তো দিয়ে মশলাটা যতক্ষণ ততক্ষণ আমি এখানে চিংড়িটা একটা আলাদা জায়গায় ভেজে নেব। দেখুন এখানে আমি তিনশো গ্রাম চিংড়ি নিয়েছি, বড় চিংড়ি। চিংড়িটা আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, তো চিংড়িটা আমি একটু ভেজে রাখছি একটা অন্য সাইডে, আর ওদিকে মশলাটাতেও আমি কষাচ্ছি। চিংড়িটা অলরেডি ভাজা হয়ে গেছে, তো এটা একটা সাইডে রাখছি, রেখে আমি এবার দেখবো মশলাটা কেমন হয়েছে। দেখুন মশলাটা অলরেডি তেল ছেড়ে দিয়েছে। এখন দেবো আমি তিন চামচ থেকে চার চামচের মতন টক দই। টক দইটাও দেবেন আপনারা, টক দই রান্না ব্যবহার করলে কিন্তু টেস্ট অনেক গুণ বেড়ে যায় বন্ধুরা, আপনারা আপনারা ইউজ করে দেখবেন। আমি কিন্তু ম্যাক্সিমাম রেসিপিতে আমি টক দই ব্যবহার করি।
টক দই দিলে কিন্তু খেতে শুধু মাংসতে বা চিকেনে বা মাটনে টক দই দেবেন তা না, যে কোনো রেসিপিতেও টক দই দিয়ে রান্না করা যায়। তো এখন দেবো স্বাদ মতন লবণ। এখন দেখুন মশলার তেল ছেড়ে দিয়েছে। তো দেবো একটু হলুদ গুঁড়ো, রেড চিলি পাউডার দিয়ে দেবো, ধনে গুঁড়ো পাউডার হাফ চামচের একটু বেশি, আর দেবো জিরে গুঁড়ো। দেখুন সব মশলাগুলো আমি দিলাম এখানে, দিয়ে আবার মশলাটা একটু কষিয়ে নেব। আমি তেলটা এখন কম দিয়েছি, যেহেতু মশলা আমি সব সবজিগুলো সব তেলের মধ্যে ভেজেছিলাম, তাই আমি এখানে তেলটা একটু ইউজ কম করছি। দেখুন এইভাবে মশলাটা কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আমি যখন মশলাটা কষানো হয়ে যাবে এখানে আমি দেবো একটুখানি গোলমরিচের গুঁড়ো। একটু গোলমরিচের গুঁড়ো দেবেন, দেবেন খেতে খুবই দারুণ লাগে। একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, দিয়ে আবার একটু কষিয়ে নিয়ে আমি দিয়ে দেবো এখানে মিক্সার ধোয়া জলটা। মিক্সার ধোয়া জলটা দিয়ে একটু এরকম ফুটিয়ে নিয়ে যখন ফুটে উঠবে তখন আমি এখানে দিয়ে দেবো চিনি। চিনিটা দিলে কিন্তু স্বাদ অনেক গুণ বেড়ে যায় যে কোনো সবজি, কিন্তু যাদের সুগার আছে তারা না দিতে পারেন, স্কিপ করতে পারেন। এখন আমি অ্যাড করে দেবো ভেজে রাখা সবজিগুলো। আমি এখানে সব সবজি দিচ্ছি না, শুধু ফুলকপিটা বাদ দিয়ে সব অন্য সব সবজিগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে এটা বেশ কিছুক্ষণ আমি সিদ্ধ করে নেব এইভাবে ঢাকা চাপা দিয়ে। আর জাস্ট একটু জল দিয়ে আমি এটাকে ভালো করে সিদ্ধ করে নেবো নাড়াচাড়া করে। দেখুন জল দিয়েছি, দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। আবারও ফিরে এলাম পাঁচ সাত মিনিট পরে, দেখুন ফুটে গেছে আর অলরেডি সিদ্ধ হয়ে গেছে একদম। দেখুন আপনারা বন্ধুরা গাজর, এই সময় শীতের সময় গাজর, বিনস, ক্যাপসিকাম সব কিছু পাওয়া যায়। এইভাবে চিংড়ি দিয়ে একবার বানিয়ে দেখবেন একদম অনুষ্ঠান বাড়ির মতন লাগে। আর আমি যখন এই ফুটে গেছে তখন আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম। দেখুন ফুলকপিগুলো সবসময় লাস্ট দেবেন না তো কিন্তু ঘেঁটে যাবে। ওপর দিয়ে ফুলকপিটা এরকম দিয়ে একটু ঢাকা চাপা দেবেন, তাহলে ফুলকপিটা কিন্তু একদম সিদ্ধ হয়ে যাবে। দেখুন কালারটা কী দারুণ এসছে আর একদম সিদ্ধ হয়ে গেছে। আমি এখন দিয়ে দেবো ওপর থেকে চিংড়িগুলো। চিংড়িগুলো দিয়ে আরও একটু আমি হতে দেবো দু চার মিনিট। দেখুন এইভাবে চিংড়ি দিয়ে আমি ফুটিয়ে নিলাম, আর কি দারুণ লাগছে বন্ধুরা। এইভাবে কিন্তু অনুষ্ঠান বাড়িতে ফুলকপির এই রেসিপিটা কিন্তু সবাই বানিয়ে থাকে চিংড়ি দিয়ে। এখন ওপর থেকে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে এরকম চিংড়ির একটা রেসিপি। খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা, একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করুন। এরকম আমি যেভাবে বানালাম এইভাবে বানাবেন। তো আমি এখন সার্ভ করে দেখাবো। তো বন্ধুরা তাহলে দেখুন এরকমই হবে। আর গরম গরম ভাত দিয়ে, পরোটা দিয়ে, যা রুটি দিয়ে, যা খুশি দিয়ে খেতে পারেন বন্ধুরা। খুব দারুণ লাগে এই সবজিটা চিংড়ি দিয়ে। তো বন্ধুরা আজকের মতন বিদায় নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব।
যতটুকুনি পারি সেই রকমভাবে আমি আপনাদের সাথে এই রেসিপিগুলো শেয়ার করি বন্ধুরা। আপনারা সবাই সাথে থাকবেন, আমি সবার সাথে সবসময় সবার সব সময় আছি বন্ধুরা। আর পারলে সবাই সবার ভিডিওগুলো ফুল ওয়াচ করবেন, তাতে আপনারও সুবিধা আর যার ভিডিও দেখতে আরও সুবিধা। অন্তত তিন মিনিট দেখতে হয় একটা ভিডিও বন্ধুরা, নাহলে কিন্তু সেটা কাউন্ট হয় না। তাহলে বন্ধুরা বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।